চাকরি করলে যদি একটা বাইকের মালিক হই, তাহলে আপনার যদি বিয়া করি তাহলে 25টা বাইকের মালিক হয়ে যাম গা।
দিহান হুমন্দির পোলার বাড়ি কোনটা?
তুমি দিহানের গেল ফেরতাছো কে?
তোমার বেয়াদব পোলা এনজিওতে চাকরি করে বিকল্প সাহেব, তার বাইক চুরি করছে।
আসলে ওর মা ওকে বাইক কিনে দেয় না বলে বিকল্প সাহেবের বাইকটাও চুরি করেছে।
মা মা মা, হ্যালো রে আম্মা আম্মা আম্মা, ও আমি এক ফকির বেটার উপর তুলে দিছি, এমন আমার মারবা নিয়ে আইতাছে, আমার বাঁচাও।
কি কি তুলে দিছস?
সাইকেল তুলে দিছি।
কি সাইকেল তুলে দিছস?
হ্যাঁ।
আচ্ছা তোর যে কি হইব কসেন, তুই সাইকেলে ঠিক মতো চালাতে পারস না, তুই সাইকেল মানুষের মতো তুলে দেস, আর হুন্ডা চালাবি কেমনে?
মা আমি হুন্ডা চালাইলে তখন আর অ্যাক্সিডেন্ট করব না, তখন ভালো করে চালাম। মা একটা বার হুন্ডা কিনা দেও না মা, আমার সাইকেল চালাবার মন ধরে না।
কসে এই পোলা সাইকেলে ঠিক মতো চালাইতে পারে না, সে বলে আবার হুন্ডা চালাইবো ঠিক মতো? হ্যাঁ,
আরে মা হুন্ডা চালাবো আমি ঠিক মতো, হুন্ডা ঠিক মতো কন্ট্রোল থাকবে না, আমি সাইকেল আর ভালো লাগে না।
তোরে তো আমার বিশ্বাস হইতেছে না, আমি হুন্ডা মুন্ডা কিনতে পারবো না।
না মা আমি এত কিছু বুঝি না, তুমি আমার হুন্ডা কিনে দিবা, আমি এত কিছু জানি না।
আচ্ছা তুই যে এত হুন্ডা হুন্ডা করস, হ্যাঁ মানসে পোলা পান লেখাপড়া করে বড় হয় কত কিছু হয়, আচ্ছা তুই বড় হয় কি হবি কসেন?
আমি বাইক করব মা,
কি
বাইকার।
বাইক করবি?
আরে
বাইক করবি, বাইক করবি, বাইক করবি না? বাইক কর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই দিহান হুমন্দির পোলার বাড়ি কোনটা?
এই, তুমি দিহানের গেল ফেরতাছো কে?
আরে ভাই কোয়েন না, আমি রাস্তাতে ভিক্ষা করে আইতাছি, ছোট একটা সাইকেল লাই না কিবা করে এই যে আমার অ্যাক্সিডেন্টটা করে এই মাঞ্জার আড্ডিটা ভাঙ্গা হালাইলো ভাই। আমি এখন আড়াও হয় না, এই হুমন্দির পোলার ভাই যে আমি ওর মার কাছে বিচার দেবো।
আরে মেয়ে থামো থামো থামো, এই হুমন্দির বলাকে গেল ফেরতাছো। দিহান হইলো আমার বাইক না, ও সাইকেলটা তোমার অ্যাক্সিডেন্ট করছে মানে বুঝতে পারছি, ওরও ব্রেক নাই, ওর সাইকেলের ব্রেক নাই। যাই হোক তুমি ওরে মাফ করে দিও, আমি যাই।
মাফ করা হাম না ভাই, মাফের যোগাথ নাই। আমার মাঞ্জার আড্ডি ভাঙ্গা হালাইছে, আমি ফকির গো সুমতি নিয়া বইছিলাম, তারা এই মাঞ্জা পাল্টাই হালাবার নিগা কইছে মেলা আগে।
আরে মিয়া মাঞ্জা পাল্টা না গো মানে একটু ঝাঁকি ঝুঁকি দাও, মাঞ্জা ঠিক হয়ে যাবো গা।
যাহি দিলি ঠিক হবো না, যাহি মেলা দিছি।
আরে মিয়া এটা কয় কি, মাঞ্জা পাল্টা না গো, এটা কি সাধারণ কোনো জিনিস নাকি? হ্যাঁ বাইক ভুল করে ফেলাইছে ও, এই যে এই সাইকেল তো চালাই বেপরোয়া ভাবে, আবার হুন্ডা দাবি করতেছে। এই শোনো, এই যে এই 5টা টাকা দিলাম, এই যে কিছু কিনা খাইও, যাও।
ভাই এই 5টা টাকা কি হবো না বাজাবো একটা চল না বাজাবো কিছু।
আরে মিয়া চকলেটের জন্য দেই নাই, প্যারাসিটামল কিনা খাও গা, যাও। প্যারাসিটামল কিনা খাইলে তোমার মাঞ্জার ব্যথা ভালো হয়ে যাবো। যাও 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 যাও।
কি ঠেলাটাই দিল রে হুরে রে।
এ মাঞ্জা ভালো রাই নাকি বাইক না নেন, ভুল করে সাইকেলটা উড়াই দিছে। এই সাবধানে যাইও, বাইক না সামনে যাই আর পারো না, নাহলে কিন্তু আবার সাইকেল উড়াই দিব, কয়ে দিলাম। হ্যাঁ
না আমি স্বপ্নে দেখলাম আমি গাড়ি চালাইতেছি, কিন্তু আমি ওটা দিয়ে গাড়ি নাই, ঘুরে গেলাম গা শূন্যে। এনে শেষে স্বপ্নে দেখলাম আর ভাল লাগে না, একটা কাম করা লাগবো, মারে যেন কর লাগবো যে আমি গাড়ি কিনবো, কিন্তু মা তো আমার কোনো কথাই শোনে না। মা মারা যায় কম যে একটা বাইক কিনে দিতে, যদি না কিনে দেয় হ্যাঁ একদিন কি আমার একদিন যাই।
আচ্ছা আব্বা, এতগুলো টাকা নিয়ে তুমি কই যাইতেছো?
তোর ফুফুর বাড়িতে যাইতেছি। মারায় না, তুই ঠিকঠাক মতো বাড়িতে থাকিস, তোর ফুফুরে আমি টাকাগুলো দিয়ে আসি।
আব্বা আমি তো ঠিকঠাক মতো বাড়িতে থাকবো, কিন্তু তুমি যে ফুফুদের বাড়িতে যাইতেছো ওইখানে যে ফুফুর একটা সুন্দর ভালো একটা ছেলে আছে, ও যদি এই টাকাগুলো দেখে না তাহলে তো খপস করে নিয়ে চলে যাবো।
হ্যাঁ তুই দিহানের কথা কইতেছ?
আরে হ আব্বা, আমি তো দিহানের কথাই বলতেছি। আব্বা ও যদি এই টাকাগুলো দেখে না, যেভাবেই হোক আগে চুরি করব, তারপরে চুরি করে এই সবগুলো টাকা দিয়ে বাইক কিনবো।
হরে মা তুই ঠিকই কইছস, কিন্তু এই টাকা নিবার পারবো না। দিহান বাইক পাগল এটা ঠিক আছে, আমার কাছে বলছে একটা বাইক কেনার দেওয়ার জন্য, কিন্তু ওকে পানো টাকা দিতে হইব না, জমি বেচা টাকা, বোনের ওয়ারিশ বোনের আমি দিতেছি, এই টাকা নিতে পারবো না, তুই নিশ্চিন্তে থাক। হ্যাঁ তুই ঠিকঠাক মতো বাড়ি থাক মা, আমি টাকাগুলো বোনের দিয়ে আসি। এবার বোঝা পারছস?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে আব্বা, তুমি আমার নিয়ে কোনো চিন্তা করো না, তুমি কিন্তু এই টাকাগুলো সাবধানে নিয়ে যাবা।
আচ্ছা ঠিক আছে মা, তুই বাড়িতে যা, আমি যাই তোর ফুফুর বাড়িতে।
আচ্ছা সাবধানে যাইও, তাড়াতাড়ি এসে পড়ো কিন্তু।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মা। আচ্ছা আচ্ছা ঠিক আছে মা।
জিনিয়া, জিনিয়া, ওরে বোন এদিকে আয়।
আরে মিয়া ভাই, কি মনে করে?
হ্যাঁ আইলাম। এই শোন, এই যে জমি বিক্রি করছি 6 লাখ টাকা, বাঘ হারে তোর জন্য এই যে 1.5 লাখ টাকা নিয়ে আইছি, দশ টাকাটা নি।
ভালোই হইছে।
আরে বোন, তোকে বাঘের টাকা তোকে দেওয়া লাগবো না, এই জন্যই টাকাটা হাতে পেয়ে তোর কাছে সুইটা হয়েছি এই 1.5 লাখ টাকা নিয়ে।
1.5 লাখ টাকা নিয়ে আইছে, 1.5 লাখ টাকা আমি হুন্ডা কিনুম।
ভাই আইসো যখন দুপুরে কিন্তু খাওয়া দাওয়া করে অবশ্যই যাবা, ঠিক আছে? আহো ভিতরে আহো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমার তাড়াতাড়ি বিদায় করে দিস.
আচ্ছা আসো।
আম্মা শোনো, দিটাটা 1.5 লাখ টাকা। মা তুমি থাকো, আমি এটাতে গাড়ি কিনবার গেলাম।
গাড়ি কিনবি না? এই গাড়ি কেনার সাথে এখনো যায় নাই।
আরে
হ্যাঁ, টাকা দেখলে মাথা ঠিক থাকে না। হ্যাঁ, বেহুশ হয়ে যাও। টাকা দে।
হ্যাঁ
টাকা দেখলে মাথা হুশ থাকে না। জমি বেচার টাকা তুমি গাড়ি কিনবা? হ্যাঁ, খাওয়া কাম নাই তো।
হ্যাঁ, গাড়ি কিনে তো নেবো না, যেন থেকে পারি হেন থেকে গাড়ি নিমুনি।
তুই যেমন
পরে কেসটা যাইলে হ্যাঁ আমার কিছু কইতে পারবা না। গেলাম।
দেখেন তুই এটা কি করলি? আর কি এর মারলি? আর বুঝতে রাখো না।
বুঝ আর কত দিমু। হ্যাঁ, ওর সাহসটা কত বড়, ও জমি বেচার টাকা নিয়ে এসে গাড়ি কিনবার লিগা। হ্যাঁ, সাহস কত বড়।
এ মিম দাঁড়াও,
কিছু বলবেন?
তোমার আম্মা কি বাসায় আছে?
হ্যাঁ বাসাই তো।
তোমার আম্মারে বলি যে কিস্তিটা ভালোভাবে দেন, তোমার আম্মা তো কিস্তি ভালোভাবে দেয় না। আজ না কাল পরশু এমনি করতে করতে এক মাস হয়ে গেছে, তাও কিস্তি দেয় না।
দিব, দিবই তো। কিস্তি কি আপনার বাকি রাখবো নাকি? দিয়াই দিব, কিছুক্ষণ অপেক্ষা করন লাগবো।
কি অপেক্ষা করতে হবো?
হ।
এই তোমরা যে কি করো, এটা হলো ডিসেম্বর মাস, এ মাসে সবগুলো কিস্তি ক্লিয়ার করতে হবো। ঠিক আছে চলো তোমাদের বাসায় চলো।
ও বাড়িতে যাবেন? ঠিক আছে চলেন।
ঠিক আছে তুমি যাও, আমি গাড়ি নিয়ে আসি।
গাড়ি নিয়ে মানে? বাড়িতে গাড়ি নিয়ে যাওয়া যাবো না, আপনি এবার চলেন।
কে তোমাদের বাসায় আবার কি হয়েছে?
হয় না কিছু, রাস্তা তো অত মানে মোটা না, আর তাছাড়াও আপনি এটা নিয়ে পড়ে যাবেন কা। চলেন।
ঠিক আছে চলো।
হ্যাঁ এত সুন্দর একটা গাড়ি কেন গেল? হ্যাঁ এরা দেখা চাবি আছে। হ্যাঁ এটা তো সত্যি কামের জায়গা। দেখা ভালো হয়েছে, আমার একটা গাড়ির স্বপ্ন আছিল, আশেপাশে কেউই নাই, এই সুযোগ।
What? তুমি বাইক হারিয়ে ফেলেছো? মানে তুমি কি পাগল নাকি? হ্যাঁ, একটা বাইক সামলে রাখতে পারো না? উফ, তোমার জন্য আমার মান ইজ্জত সবকিছু শেষ হয়ে যাবে। এই প্রত্যেকটা মাসে তুমি কিস্তি কভারেজ করতে পারো না, তার জন্য আমাকে উপর থেকে কত কথা শুনতে হয় তুমি জানো?
ম্যাডাম, গাড়িটা আমি থুয়ে কিস্তি আনতে গেছিলাম, তা মনের বলে চাবিটা নিয়ে যায় নাই।
আহা, কিস্তি কালেকশন করতে গিয়েছিলে, তুমি তো কিস্তিটাও কালেকশন ভালো করে করতে পারো না। যত সব স্টুপিড কোথাকার। উফ, এখন আমাকে অনেক কথা শুনতে হবে। আরে তোমাকে তো বাইকটা দেওয়াই হয়েছিল কিস্তি কালেকশন করার জন্য, ওটা তো কিস্তির বাইক। বাইক যখন হারিয়ে ফেলেছো এখন আর কি করা যাবে? কিছুই তো আর করার নেই। তবে তোমার শাস্তি হিসেবে প্রত্যেক মাসে মাসে তুমি যে বেতন পাও তার থেকে 10,000 করে আমি কেটে রেখে দিব।
ম্যাডাম।
স্টপ, আমি আর একটা কথা শুনতে চাই না। যাও এবার পায়ে হেঁটে হেঁটে কিস্তি কালেকশন করো, যাও।
জি ম্যাম।
যত সব স্টুপিড।
ফুপু এখন খুব ভালো হয়েছে না? তোমার বেয়াদব পোলা এনজিও তে চাকরি করে বিকল্প সাহেব, তার বাইক চুরি করছে। ওই এনজিওর একটা ম্যাডাম আছে, উনি তো পুলিশের কাছে কল দিছে, এখন তোমার ছেলেরে পুলিশে ধরে নিয়ে যাব। আমার তো ইচ্ছা করে কি তোমার যদি পুলিশ ধরে নিয়ে যেত তাইলেও ভালো হইতো।
এগুলো তুই কি করতেছস? হ্যাঁ, কথা খালি কইতেই থাকোস কইতেই থাকোস। আমি তখন চিন্তায় পড়ে গেলাম। হ্যাঁ, আমি কারো বাইক কি চুরি করতে কইছিলাম? আমি তো চুরি করতে কই নাই। এখন কি হইব? কত রায় না, আমার তো খুব চিন্তা হইতেছে, কি করবো এখন আমি?
যা হইছে একদম ভালো হইছে। ফুপু তুমি এটা জিজ্ঞাসা করলে না যে আমি কেন বললাম যে তোমার যেন পুলিশে ধরে?
কেন পুলিশে ধরবো?
তুমি এমন বেয়াদব একটা ছেলে জন্ম দিছো তাই।
ছি ছি ছি, আমি কি ওরে কই যে তুই বেয়াদবি কর, তুই হিনে হুনে এরকম কর? আমি তো কই না ওরা, আমি কই যে মনোযোগ সহকারে লেখাপড়া কর, বড় হ, ওর একটা চাকরি বাকরি কর, তারপর হুন্ডা মনে তুই চালাইতে পারবি।
তোমার যে ছেলে তোমার কথা তো কোনোদিনই শুনবো না। এর ঠিক আছে ভালো হইতো তুমি যদি তোমার ছেলে একটা হুন্ডা কিনে দিতা, তাহলে তার চুরি করতো না।
আরে তুই চুপ কর তো, হুন্ডা কিনা দিই না কে? আরে আমার 10টা না 5টা নাই, একটা মাত্র পোলা, ওরে হুন্ডা কিনে দিলে কি হইবে জানোস? হুন্ডা চালান তো ভালো না, রাস্তাঘাটে কোন জায়গায় অ্যাক্সিডেন্ট মইরা পইরা থাকবো। তো আমি পোলাটা নিয়েই বেঁচে আছি, ও যদি না থাকে আমি কারে নিয়ে বাঁচবো? হ্যাঁ,
এখন বাঁচো, এখন খুব ভালো করে বাঁচো। তোমাকে তো ওই জন্য যখন জেলখানা নিয়ে যাবো গা পুলিশে, তখন খুব ভালো হবো। ফুপু আমার তো ভাবতেও লজ্জা লাগতেছে, তুমি আমার ফুপু আর তোমার ছেলে আমার ফুফাতো ভাই, আমি এখন মানুষের কাছে পরিচয় দেবো কেমনে?
আরে রাখ তো তোর পরিচয়, আমি এখন আছি আমার পোলা নিয়ে চিন্তায়। হ্যাঁ, ওর যদি পুলিশে ধরে নিয়ে যায় এখন কি হইব? না না, আমার কিছু একটা করতে হইব, কি করবো?
কিছুই করার নাই। থানায় যখন ইনফর্ম করেছেন তখন থানা থেকে যা বলবে সেটাই চূড়ান্ত সিদ্ধান্ত।
স্যার, আমি তো ওই ছেলেটার খোঁজ খবর নিয়ে দেখেছি, ছেলেটা তো খারাপ নয়, আর ওর নামে কোনো বাজে রিপোর্টও নেই। আসলে ওর মা ওকে বাইক কিনে দেয় না বলে বিকল্প সাহেবের বাইকটাও চুরি করেছে। ও তো পেশাদার চোর নয়।
শুনেন, চোর তো চোরই, সে পেশাদারি হোক আর নন পেশাদার হোক। থানায় কমপ্লেন করা হয়েছে, পুলিশ যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্তই আমার চূড়ান্ত সিদ্ধান্ত।
কিন্তু স্যার আমি বলতে চাচ্ছিলাম কি, আমি যদি ওই ছেলেটার বাড়িতে যাই, ওই ছেলেটার সাথে কথা বলি, বুঝতে পারি, তাহলে হয়তো বা ভালো হতো।
যাওয়ার কোনো প্রয়োজন নাই। তো আপনি যখন বলছেন ঠিক আছে, যা ভালো হয় আপনি করেন, কিন্তু পুলিশ যাটা করবে তার বাইরে আমি না।
না স্যার, তা তো বুঝতে পেরেছি, কিন্তু আমরা তো জন উন্নয়নমূলক কাজ করি, তাই না? আমাদের কারণে কারো যদি ক্ষতি হয় বা কেউ অবিচার হয় তাহলে সেটা তো ভালো দেখায় না, তাই না?
হ্যাঁ তা ঠিক, কিন্তু আমাদের বিকল্প কই?
বিকল্প সাহেব তো ভয়ে পালিয়ে গেছে।
ঠিক আছে আপনি যান, আমি বিকল্পর সাথে যোগাযোগ করি।
Okay sir.
এই তুই বাইক কোনে পাইলি?
মা এটা তো আমি নিয়ে আইছি।
নিয়ে আইছস? এই তুই চোর হইছস? আমি চোর জন্ম দিছি। হ্যাঁ?
আরে মা, আরে বাবা তো
তুই চুরি করছস কি লিগা?
মা আমি চুরি করবো নিয়ে বাইক, আমি তো না করে নিয়েছি।
না কয়ে নিয়ে আইছস, না কয়ে নিয়ে এলে তো ওটা চুরি করা হয়। হ্যাঁ ভালো হইছে, জিন থেকে গাড়ি চুরি করে নিয়ে আইছস, হুনকার মালিক পুলিশকে ফোন দিছে, পুলিশ আইতাছে তোর ধরবার লিগে।
কি কও মা, ওনে তো চাবি দেওয়া হয়েছিল।
হ্যাঁ চাবি দেওয়া আসলো।
ও বাইক পাওয়া গেছে? এটা তো আমার প্রতিষ্ঠানেরই বাইক।
আসলে মা আমার পোলাটার মাথা ঠিক নাই, জেনেই বাইক দেখে ও বাইক দিলে না ও পাগল হয়ে যায় চালানোর লিগে। রাস্তায় ফাঁকা পাইছে তো তাই বাইকটা নিয়ে এসে পড়ছে। মা কিছু মনে করো না।
দেখুন আন্টি, আপনার ছেলে পাগল নাকি ভালো মানুষ সেটা তো আর আমাদের প্রতিষ্ঠান দেখবে না। আমাদের প্রতিষ্ঠান থেকে অলরেডি পুলিশকে ফোন করে সব জানানো হয়েছে। একটু পরেই তো আপনাকে আর আপনার ছেলেকে এসে ধরে নিয়ে যাবে।
পুলিশ।
আসলে পুলিশ মানে আমি গাড়ি পাগল দেখে একটু নিয়েছিলাম, ও হুন্ডা চালাতে ভালোবাসি তো এই জন্যে।
সেটা বলে তো কাজ হবে না, আপনাকে তো এসে পুলিশ ধরে নিয়ে যাবে।
আল্লাহ বাকি আচ্ছা এক নম্বর আসামি কেন আঙ্গু মা না আমি
যেহেতু আপনি বাইক চুরি করেছেন, অবশ্যই আপনি এক নম্বর আসামি।
আবার বাকি এখন কি ধরে নিয়ে যাবো? আপনি কিছু করতে পারবেন না
আমি এখন আর কি করব, যা হওয়ার তা তো হয়ে গেছে।
ম্যাডাম। দেখেন আপনি কিছুটা করেন, আমি আসলে শখের বসে নিয়ে আলাইছি, আমি আর কোনদিন নিম নেওয়া করে ইয়ে। আচ্ছা আপনি গেঞ্জিতে এরা হুন্ডা কয়টা আছে?
আছে আরো 20-25টার মতো।
আল্লাহ কয় কি 20-25টা হুন্ডা? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনার বিয়া করব।
আরে ধ্যাৎ, আপনি সব কি বলছেন? পাগল নাকি আপনি? আপনার ছেলে কি পাগল নাকি?
এই এটা কি করতেছিস তুই?
আরে মা বিয়া করলে 20-25টা হুন্ডা যখন যেটা মন চাবো তখন এটাই চালাবো, ব্যক্তির মালিক আমি।
আচ্ছা, আমি তোমাকে বাইক চালানোর ব্যবস্থা করে দিতে পারি।
হ্যাঁ কেমনি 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 কর?
বলছি বলছি, আগে তুমি বলো, তুমি কি পড়ালেখা জানো?
হ্যাঁ জানি তো, 8 পর্যন্ত পড়ছিলাম। মা বাইক কিনা দেয় না দেখে পড়া বাদ দিছি।
ও, তুমি এতটাই বাইক পাগল যে বাইকের জন্য লেখাপড়া বাদ দিয়ে দিয়েছো।
আচ্ছা ঠিক আছে, এসব কথা বাদ দিই। তুমি যদি আমাদের এনজিওতে মাঠকর্মী হিসাবে কাজ করো তাহলে আমি তোমাকে একটা বাইকের ব্যবস্থা করে দিতে পারি।
হ্যাঁ মা, কয় কি আমার বাইকের ব্যবস্থা করে দিব? সত্যি? আল্লাহ আল্লাহ, কি ম্যাডাম তো সালাম করে নি গো।
আরে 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 করছো কি, করছো কি?
আরে ম্যাডাম দেখ সালাম করে নি।
আরে না না না, সালাম করতে হবে না।
আরে মা, মা আগে সালাম করে নি, মা আগে সালাম করে নি।
থাক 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 থাক। মা, হ, তুমি এই সিদ্ধান্ত না খুব ভালো সিদ্ধান্ত নিছো। ওর একটা কাজের মধ্যে ব্যস্ত রাখাই দরকার, নাইলে কবে কোন জায়গায় দুর্ঘটনা ঘটায় ফেলাইবো।
আচ্ছা আমাকে চাকরি দিবেন, এখানে কি বাইক থাকুন লাগবো না আমার? নাহলে তো আবার ওই যে বাইক দেখাবেন পরে খালি কাম করাবেন না, কিন্তু না বাইক দিয়ে সারা দিন সারা জীবন কাম করেন, আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা মা, ঘরে আসো, হালকা কিছু চা নাস্তা খাও। হ্যাঁ?
না না, এইসবের কি দরকার ছিল?
আরে মা আসো তো।
ম্যাডাম
হ্যাঁ বলো।
চাকরি করলে যদি একটা বাইকের মালিক হয়, তাহলে আপনার যদি বিয়া করি তাহলে 25টা বাইকের মালিক হয়ে যাম গা।
স্টুপিড!